আমি ওর নাম বলি, ওর নাম রেখেছি জুনাইরা মরিয়ম। ওর জন্মের আগে, মানে ও যখন ওর মায়ের পেটে আসে, তখনই ওর পরিবার থেকে সিদ্ধান্ত নেয় যে ওকে ওরা ফেলে দেবে, মানে বাচ্চাটাকে রাখবে না। কারণটা হচ্ছে ওর মা একেবারেই প্রতিবন্ধী।
কি সমস্যা ছিল?
ওর মা প্রতিবন্ধী, একেবারেই প্রতিবন্ধী, চলাফেরাও সেরকম না, কথাবার্তাও সেরকম না, আর এতই দরিদ্র যে সে যে এই বাচ্চাটাকে মানুষ করতে পারবে এতটুক সাহস আসলে ওদের নাই। তখন ওরা আমার কাছে আসে যে পরামর্শের জন্য, যে কি করব, বাচ্চাটাকে কিভাবে ফেলে দেওয়া যায়। তো আমি বললাম, না না, মানুষ হত্যা মহাপাপ, এটা আমি পরামর্শ দিতে পারি না, বরং বাচ্চা পেটে থাক, আমি তোমাদের লালন করছি, বাচ্চাটা যখন হবে তখন আমাকে দিয়ে তারপরে তুমি যেখানে পারো সেখানে চলে যাও। তো ওরা 2 দিন সময় নিল, নেওয়ার পর ওটা ডিসিশনটা ফাইনাল হলো যে ঠিক আছে, বাচ্চা আপনাকে দেব। সেই দিন থেকেই আমি ওকে লালন পালন, মানে ওর মায়ের পেটের মধ্যে থাকা অবস্থায় কিন্তু ওর মাকে লালন পালন করছিলাম। তারপরে একটা সময় ওরা দালালের খপ্পরে পড়ে। এই দালালের খপ্পরে পড়ে পেইন ওঠার আগেই ওকে নিয়ে যায় একটা হসপিটালে, ক্লিনিকে ভর্তি করে। ক্লিনিকে ভর্তি করার পরে আমি জানতে পারি না, আমি একদম জানতে পারি না। পরবর্তীতে যখন বাচ্চাটা হয়ে গেছে তখন আমার কাছে নিউজ আসে যে সেখানে সিজার করে বাচ্চা হয়ে গেছে। আমি দৌড়ায় যাই, কি ব্যাপার, আমি ম্যাটারনিটিতে নিব, আমার আগের যে মেয়েগুলি আছে, যে অনাথগুলিকে আমি পেলেছি, তারা বড় হয়েছে, তাদের ছেলে মেয়ে ওখানেই হয়েছে, এবং আমি কখনো সিজার করাই না, সিজার করাইলো কেন, ওর তো সব স্বাভাবিক ছিল। তখন আমি দৌড়াই গেলাম ক্লিনিকে, যে দেখি বাচ্চা তো হয়ে গেছে, দেখে শুনে। তো তখন শুনতেছি এর নানি ভিক্ষা করে, মানে ঘুরে ফিরে খায় আর কি। সে আমাকে বলছে যে মা, ওরা 4 লাখ টাকা দিবে। আমি বললাম খুব ভালো কথা, তবে সেটা জেনুইন হতে হবে। 4 লাখ টাকা দিক, আমরা কাগজে কলমে সব কিছু পরীক্ষিত করে তারপরে তাদেরকে বাচ্চা দিব। তুমি বলো আমাদের সামনে আসতে। ওরা আর সামনে আসে না। যেহেতু আমি ওখানে গেছি, ক্লিনিক মালিককে বিষয়টা সম্পূর্ণ বুঝাই বললাম যে এই বাচ্চা যদি এখান থেকে হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনার সমস্যা হয়ে যাবে, আমারও সমস্যা হবে। সেই ক্ষেত্রে আপনি দয়া করে একটু সেভ রাখবেন, টাকা দিয়ে বাচ্চা নিয়ে যায়, 10-20 হাজার টাকা দিয়ে চলে যাবে, এরকম একটা ভাব। শেষ পর্যন্ত ক্লিনিক মালিককে রিকোয়েস্ট করে টাকা পয়সা দিয়ে মনে হয় 16-17 হাজার টাকা আমার লেগেছিল, এইটা দিয়ে আমি তাকে রিলিজ করে নিয়ে আমার এখানে আসি, আর ওর মা বাড়িতে চলে যায়। এখনও কিন্তু ওর মাদেরকে আমার দেখতে হয়, কারণ তারা খুবই হতদরিদ্র। এই ঈদের পোশাক আশাক তাদেরকে, ওর মা হিসাবেই কিন্তু আমি ওদেরকে সব দিই, কারণ আমি মা ছিন্ন বড় করতে চাইনি। ঠিক আছে, ওর মা থাকুক, তার সাথে আমিও মা, সে আমাকেও মা ডাকবে। এবং
এই বাচ্চাটি কত বছর, কতদিন থেকে আপনি লালন পালন করছেন একে?
ওই 4 দিন থেকে আমার কাছে আছে।
4 দিন বয়স থেকে, এবং এখন ওর বয়স 9 মাস। আমি স্বপ্ন দেখি যে ওরা যখন বড় হবে তখন এই বাচ্চাগুলি কিন্তু বেলা শেষের হাল ধরবে, কারণ আমার তো অনেক বয়স, আমি তো আর বেশি দিন বাঁচবো না। সেক্ষেত্রে কিন্তু এরাই হাল ধরবে এবং সেই দিনের স্বপ্নে আমি বিভোর এবং সেই দিনের জন্য আমি প্রস্তুত আছি যে ওরা বড় হোক।
তো এই যে এই বাচ্চাগুলো নিয়ে আপনার পরিকল্পনা কি, যে এখন তো 9 মাস বয়স, তো আস্তে আস্তে বাচ্চাটা বড় হবে কিভাবে বা কিভাবে পড়াশোনা করবে বা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হবে আল্লাহর ইচ্ছায়, বড় তো হচ্ছে। যেমন আমার একটা এসএসসি পরীক্ষা দিচ্ছে, একটা ক্লাস 5-এ পড়ে, একটা ক্লাস 2-তে পড়ে, নাহিয়ান মাদ্রাসায় পড়ে। যে যেখানে যোগ্য হবে সে সেখানে পড়াশোনা করবে, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। কারণ এর আগে আমি 2টা এতিম মেয়েকে বড় করেছি, তাদের ইন্টারমিডিয়েট পর্যন্ত পাশ করিয়েছি, কম্পিউটার শিখিয়েছি, হাতের কাজ শিখিয়েছি, মেশিনের কাজ শিখিয়েছি, সব শিখিয়ে আমি বিয়ে দিয়েছি এবং তারা ভালো।
এই বাচ্চাটার হচ্ছে মা তো প্রতিবন্ধী, বাবা কি ছিল যদি আরেকটু বলতেন।
বাবা আছেন, অনেক বয়স, প্রতিবন্ধী একটা মেয়েকে বিয়ে দেওয়া বোঝাই তো যাচ্ছে যে কেমন ঘরে বিয়ে দেওয়া সম্ভব। তো অনেক বয়স, উনি দিনমজুর, উনি খেটে খুঁটে যেটুকুন পারেন আর কি, চলে না, সংসারটা চলে না। তো সেই জায়গা থেকে আমি মনে করছি যে তাকে মানুষ করে আমি এই বেলার দায়িত্বটা যদি কাঁধে দিতে পারি, তাহলে আমার পরবর্তী উত্তরসূরি তারা যেন হয়, এই স্বপ্নটা দেখি আর কি আমি।